তো আজকে হচ্ছে আমাদের সন্দেশ রানীর বার্থডে। তো ওর হচ্ছে দুপুরবেলা একটা কেক কাটা হবে আজকে, যেহেতু ওর বার্থডে সরি জন্ম হয়েছে যেই সময়টায়, সেই সময় আমরা একটা কেক কাটবো। ওর মার ইচ্ছে, সবারই ইচ্ছে, তো সেই জন্য হচ্ছে দুপুরবেলায় ওর জন্য একটা কেক নিয়ে আসা হয়েছে ছোট্টবেলা। রাত্রেবেলা আরও প্রোগ্রাম হবে, কিন্তু এখন হচ্ছে ওর একটা কেক কাটাচ্ছি শুধু নর্মাল। তো এখানে আজকে আমি বেশি ভয়েস দিব না, আমি শুধু নর্মাল কয়েকটা কথা বলছি। তো আমার কোলে বসে এখানে কেক কাটছে, কারণ অনেক কাজ রয়েছে, সবাই এলোমেলো হয়ে আছে, সেজন্য আর এইদিকে কেউ ক্যামেরার সামনে আসলো না। তো চলো ওর একটা ছোট্ট করে এখন একটা কেক কাটি, সেলিব্রেশন করি। দুপুরবেলায় ও 1টা 15-তে হয়েছে, তো 1টা 15-র সময় আমরা একটা ছোট্ট কেক কাটছি। আর বাকিটা তোমরা হচ্ছে আমাদের ন্যাচারাল ভয়েসে শুনে নাও ভিডিওটা, আর তোমরা জানিও কেমন হয়েছে। আর ওকে সবাই আশীর্বাদ করো তোমরা। রাত্রেবেলা তো আবার বার্থডে সেলিব্রেট করবোই, তখন তো কেক কাটবোই, সেই ভিডিওটা কালকে আসবে। তো আজকে তোমরা এটাই দেখো।
হয়ে গেছে মনে হয়।
15 হয়ে গেছে? হ্যাঁ, তুই বুনুকেও দাও ধরতে।
দেখো তো 15 হয়ে গেছে না?
15 হয়ে গেছে।
মৃত্তিকাকে নাও।
তাহলে বলো happy
Happy birthday, happy birthday to you.
Happy birthday to you. আগে কাটো, তারপর
Happy birthday to you.
রাতে আবার?
রাতে হবে তো।
টাইম চলে যাচ্ছে তো বুনুর। নাও।
Happy birthday to you.
না, না,
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday.
হ্যাঁ, ও কি হয়েছে? ও একা করবে মনে হয়।
না, না, তুমি একা নাও,
দাঁড়া তো, কি করে দেখ তো। ও কি করে দেখ না।
আমি কেটে দিচ্ছি, চলো।
কাটো, কাটো।
হাঁপা লাগছে।
বলে কেক কাটবি না?
কাটো, কাটো।
বাবা, কেক কাটে, কেক কাটে, কেক খাবো। Happy birthday to you.
হ্যাঁ, যার বার্থডে সে কোনো কিছুই করে না।
এই যে, এই যে, কাটি, কাটি, কাটো, কাটো, কাটো।
তো হাতটা আবার একটু ধরেছে, ওইটা হবে।
নে, কাট, কাট, কাট রে, কাট রে।
ও কাটবে ওরা। ওইভাবে না তো, লম্বা ভাবে নেই।
ঠিকই আছে, আমি ওইভাবে নেই।
না, আমি ওইভাবে নেই। হ্যাঁ। আমার
কিরে মাম্মা, এটা কি?
নাও, হাত দাও।
তোমার জন্য এত তোড়জোড়, আর তুমি কি?
হাতও দিচ্ছে না।
ও কি ওটা ভাবতেছে কি জিনিস?
না, একটু চাটো, আঙুল দাও তো। আঙুল দাও। দাও। মিষ্টি একটু খাওয়া দাও বোনকে, একটু এমনি খাওয়া দাও।
ওইটাকে দেখে কি ভয় পাচ্ছে নাকি?
পছন্দ হয় না মনে হয় এটা কেক।
মা, এই যে, এই যে।
রেখে দাও।
কেকটা কাটিং তো কর ভাই।
থাক, থাক, থাক।
কাটবো?
তুমি বারবার
কাটো, আসো, ধরো, মিষ্টি ধরো।
এই যে, এই যে, কাটে, কাটে।
কাটে, কাটে।
কাটে।
Happy birthday to you. Happy birthday to you.
আসো, কাটি। আসো, কাটবো, কাটবো আমরা।
ওই যে, ওই দিদির সাথে কাটবে।
কাটবো আমরা।
আমার ড্রেসটা
নাও, নাও, ধরো, উঠাও। হ্যাঁ, বা, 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 বা। নাও, ধরি।
হ্যাপি বার্থডে।
ও ধরবে না, ও ভয় পাচ্ছে নাকি?
এই যে। কাটি, কাটি,
অনেক বাচ্চা এরকম করে।
ভয় পাচ্ছে নাকি যে এটা কি জিনিস?
হ্যাঁ, তুমি তো বলো যে birthday, happy birthday.
ও, কাটবে না, কাটবে না, বাদ
ভয় পাচ্ছে।
বসা না, বসা বসা।
কি বলিস?
কি করে?
তোর মা বললো।
আয় হ্যাপি বার্থডে করবাই।
ওই যে।
আয় হ্যাপি বার্থডে। হ্যাঁ হ্যাঁ হ্যাপি বার্থডে।
Happy birthday.
কি হইলো? যার বার্থডে যার জন্য কেক তারই তো হইলো না, কি হইলো?
ও ধরো এবার।
ওই যে।
ও কাটতেছে। বাবা বাবা বাবা।
পরে যাইতে পারি না পারি হয়ে গেছে বার্থডে।
ওরে
বুনু কি সুন্দর কাটলো দেখ।
না, এখন তোমার
না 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 না, ঠিক আছে ঠিক আছে, কাটবো না,
বন্ধ করে দাও।
ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে।
তোমার ভয় পাই নাকি?